কবির। আমি ছোট ছোট কয়েকটি ঢাকা বিষয়ক হাইকু পড়ব, হাইকু কবিতা, হাইকু পড়ব। তিন লাইনের। হে শাহবাগ, অনিয়মে কেন যে দেখাও রাগ, ছেলেটি কাজে ব্যস্ত পথে মরি দুঃখ ভাঁজে। গাড়িতে বসে হঠাৎ দেখি তারা পড়ে যে খসে, ছুটেছে বাস, ভাগাড়ে দেখি কাক মশার চাষ। এই সড়কে জ্যামেতে আছি বসে যেন নরকে, বস্তি ছেলে নীরবে কথা বলে অশ্রু ঢেলে। এই সে ঢাকা, ঘিঞ্জি গলিতে যে ময়লা কাকা। ও শাহবাগে ছেলেটি কাঁদে দেখি পৌষ কি মাঘে। এই রমনা, এখানে পাখিদের প্রেম কম না। মেট্রো রেল, ক্লান্ত লোকগুলো স্বস্তি পেল। টিভিতে একই, কেন যে টকশোতে ঝগড়া দেখি। ধন্যবাদ।